আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে বটতলা পাখির হাটে আজকে কিন্তু অনেক ধরনের পাখি এসেছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও দেখার জন্য। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা ওই পাশে থেকে দেখি তাহলে পাখিটা সুন্দর আসবে, কারণ লাইটিং ওই পাশে থেকে। এই দেখেন আলামিন ভাই, হলুদ টিয়া কত টাকা যাচ্ছেন এটা?
জি ভাই।
কত টাকা যাচ্ছেন এটা?
ভাই এটা আলোচনার মাধ্যমে থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে। বাবা দেখি বাচ্চা কাচ্চা করছে আগে?
ভাই এক বাচ্চা কাচ্চা করতে ভাই।
ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Phone number zero one nine six three eight zero three double six five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা?
আর এই জায়গায় লুটিনো একটা জোড়া আছে, আর যা আছে সব কটা মেল। লুটিনো জোড়াটা বারোশো পড়বে একদম।
হ্যাঁ,
রেনবো মেল দুইটা ছয়শো টাকা পার পিস, ক্লাসিক গুলো তিনশো টাকা করে।
ফোন নাম্বারটা তো বলছেনই।
ফোন নাম ফোন নাম্বার আমার লোকেশন মিরপুর এক নম্বর।
আপনার লোকেশনটা কোথায় ভাই? মিরপুর এক নাম্বার।
এক নম্বর।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভাই এটা কি ভাই?
র্যাম ভাই
র্যাম। কত টাকা যাচ্ছেন জোড়াটা?
পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। ছেলে মেয়ে কি কনফার্ম আছে?
হ্যাঁ ছেলে মেয়ে কনফার্ম আছে ভাই।
আচ্ছা, আর এখানে যে ফোর পাঁচ গুলো?
ফোর পাঁচ গুলো ভাই রানিং পেয়ার যেটা দেখতেছেন, রানিং পেয়ার দুইটা আছে, দুই জোড়া পড়বো ভাই সাড়ে ছয় হাজার টাকা জোড়া। আর নিউ অ্যাডালের যে জোড়াটা দেখতেছেন এটা পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা। একটা অ্যালবিনো রেড আই আছে, এই যে দেখেন অ্যালবিনো রেড আই, ঠিক আছে, এটা পড়বো ভাই বারো হাজার টাকা এক পিস।
আচ্ছা আচ্ছা। আর এখানে যে এগুলো?
আর এগুলো ভাই এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে পাইনাপেল কোন?
পাইনাপেল ভাই ছয় হাজার টাকা জোড়া, এটা দশ হাজার টাকা জোড়া ভাই।
হুম, এটা দশ হাজার।
এটা বিট করা ভাই, বিট করা ভিডিও আছে ভাই।
আচ্ছা, এই প্রিন্স গুলো?
পিনগুলো ভাই বেঙ্গলি এক হাজার টাকা, গোল্ডিয়ান ভাই চার হাজার টাকা জোড়া, স্টার পিন চার হাজার টাকা জোড়া। মাছ কাট আছে, ইয়ে আপনার বেঙ্গলি আছে, জেব্রা পিন্স আছে এক হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা, যাবা।
জাবা ভাই আঠারোশো টাকা জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে কোকাটেল?
আর হলে আপনার কোকাটেল ভাই লুটিনো ভাই সাড়ে ছয় হাজার টাকা, অ্যালপিনো ভাই সাড়ে ছয় হাজার টাকা, আর গ্রে ভাই চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ। আচ্ছা, লাভবাট?
লাভবাট ভাই পঁচিশশো টাকা জোড়া, গুগু আটশো টাকা জোড়া।
আচ্ছা, এই গুগু? আচ্ছা, আর এগুলো?
আর ডাব গুগু আছে, ডাব গুগু হলো ভাই লাল যেটা দেখছেন কালো কালার যেটা, এটা পড়বে ভাই দুই হাজার টাকা জোড়া। আর সিলভার পড়বে এক হাজার টাকা জোড়া, এটা দশ হাজার টাকা জোড়া ভাই।
এটা
কথা বলা ভাই, মিঠু বলতে পারে, মা বলতে পারে, আর মুরগির ডাক আর বিড়ালের ডাক দিতে পারে।
বলা টিয়া মিটু। আচ্ছা, কত টাকা যাচ্ছেন এটা?
এটা আট হাজার টাকা যাচ্ছে, সাত হাজার হলে বিক্রি হবে,
আট হাজার যাচ্ছে, সাত হাজার হলে বিক্রি হবে না?
সাত হাজার হলে বিক্রি হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
হ্যাঁ, লোকেশনটা? Sujan ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাখির বাচ্চা অনেকগুলো, কোনটা কত টাকা যাচ্ছেন ভাই?
হুম ভাই এটা হলো রেড হেড অফলাইন, লাল চোখের পাখি।
আচ্ছা, লাল চোখের, হ্যাঁ।
হ্যাঁ, মাথাটা এখনই লাল।
কত টাকা যাচ্ছেন এটা?
এটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই যে কোকোটেল?
ককেটেল এটা এটা এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা, দুইটাই অ্যাক্টিভ আছে।
আচ্ছা, আর এই যে, আচ্ছা, আর এই যে blue green green cheek?
Green চিকটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এই যে
আর লাভবার যেগুলো আছে এগুলো হলো আপনার ইয়া, এটা হলো অফলাইনের বাচ্চা, রেড হেড অফলাইন।
হুম অফ, হ্যাঁ ব্লু পার ব্লু, হ্যাঁ ব্লু অফলাইন, খুবই সুন্দর।
আর এটা হলো পার ইয়া ব্লু অফলাইন বলা হয় না, ব্লু অফলাইনের বাচ্চা।
ওদের চেহারাটা দেখে একটু, ওরা খালি লুকায় থাকে। ফাইন। কত করে যাচ্ছেন পার পিস?
এগুলো পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার পিস না?
হ্যাঁ, আবার এই একটা আছে ইয়েলো কালারের বাচ্চা,
আচ্ছা, ইয়েলো কালার না? হ্যাঁ হ্যাঁ ইয়েলো কালার, ও ফাইন। ভাই বাচ্চা তো অনেক, আল্লাহ মাশাআল্লাহ। কত টাকা যাচ্ছে এটা?
এই যে দেখেন ইয়েলো, এটাও পনেরোশো টাকা।
কত টাকা যাচ্ছেন ভাই?
এই যে দেখেন অলরেডি হলুদ হয়ে গেছে।
পনেরোশো টাকা না? হলুদ হয়ে গেছে না? হ্যাঁ খুবই ফাইন কিন্তু। আচ্ছা, এই হলো বাচ্চার কাহিনী আজকে।
হ্যাঁ, আর লটিনো, হ্যাঁ
ফোন নাম্বারটা একটু শেয়ার করেন। ও লটের কোকাটেল কত টাকা যাচ্ছেন এগুলো?
এই দুইটা যদি একসাথে কেউ নেয়, হ্যাঁ এই দুইটা যদি একসাথে কেউ নেয় মাত্র পঁচিশশো টাকা।
হুম হ্যাঁ পঁচিশশো টাকা না? ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, location Mirpur এক।
হুম ধন্যবাদ সময় দেওয়ার জন্য।